কে ঈমান আনলো, কার দিলের ভিতরে ঈমান আছে সেই শ্রেষ্ঠ। সে আর গ্রামের হোক আর শহরের হোক, সে বেদুইন হোক বা শহরবাসী হোক, উচ্চ শ্রেণীর হোক, ওইভাবে কার দিলের ভিতর ঈমান আছে। সে যদি বেদুইন হয়, কৃতদাস হয়, যেমন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কৃতদাস, কিন্তু তার মর্যাদা কত উপরে। হযরত বেলাল আজান না দিলে সেই আজানকে আল্লাহর আরশে পুষত? সূর্য থেমে গেছিল না? ফজরের আজান অন্য আরেকজন সাহাবী দিছিলেন। হযরত বিলাল তিনি আরব দেশ থেকে আসছেন, তিনি আরবি উচ্চারণও ভালোভাবে করা পারেন না, আর আরবি উচ্চারণটা লাহনে জলি কয়, লাহনে জলি হয়েছে। হাদিসের উল্লেখ আছে দয়াল নবীজি তার পবিত্র মিলাদ শরীফের অনুষ্ঠান তিনি নিজেই উদযাপন করেছেন। যেরকম হাদিস, সহিহ হাদিস, আহমদ শরীফের হাদিস, রাহুল আহমদ, হাজা হাদিসুন সাহিউন। সুতরাং এই হাদিস শরীফকে কেউ এনকার করতে পারবে না। যদি এনকার করে তাহলে সে কাফের হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। যেমন হাদিস শরীফ, আন্নাহু আয় আরাবিয়ান কালা, আন্নাহু আয় আরাবিয়ান কালা সামু এস্তাইনি, এই হাদিস শরীফ, হাদিস শরীফের আবার শুরু হলো। একজন আরব দেশের গ্রামের বাসিন্দা, গ্রাম্য লোক, গ্রামের লোক আর শহরের লোক, গ্রামের লোক শহরের লোক। আরব দেশে তো এই পার্থক্যটা প্রকট। যারা গ্রামের লোক আরব দেশে মরুভূমির ভিতরে থাকে, উট দুম্বা চড়ায়, বেদুইন, তাদের শহরবাসীদের কাছে তাদের কোনো মূল্য নেই। শহরবাসীরা তাদেরকে কোনোই মূল্য দেয় না, তাদেরকে বলে গ্রাম্য গ্রাম্য। আর যারা শহরবাসী তারা এলিট শ্রেণী, উচ্চ স্তরে, তারা নিজেদেরকে খুব মর্যাদা সম্পন্ন মনে করে। শহরবাসী তারা নিজেদেরকে আরবি বলে না, তারা বলে মুস্তারেব, আরবকে তারা ছোট মনে করত ওই সময়, এখন তো ঠিক হয়ে গেছে, কিন্তু ওই সময় তারা আরবকে ঠিক মনে করত, আরবিকে ছোট মনে করত। আরবের মরুভূমির বাসিন্দা, ছোট ছোট বেদুইন। আমাদের দেশে যেরকম বেদে বেদে নৌকা নৌকায় ঘোরে, ওই রকম ঘর ঠিকানা নাই, যেখানে পানি পায় সেখানে উট টুট নিয়ে দুম্বা নিয়ে ঘর বানায়। যতদিন পানি থাকে ততদিন ওখানে, পানিও শেষ, ওখান থেকে অন্যত্র চলে যায়। এইটা হইতেছে বেদুইন জীবন। তাদের আর কি মূল্য থাকতে পারে শহরবাসীর কাছে? এই জন্য তারা বলে যে ওরা হচ্ছে আরবি, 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 বেদুইন, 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 শহর এই মরুভূমির বাসিন্দা, ওদের কোনো সামাজিক মূল্য নেই। আর নিজেদেরকে বলে শহরবাসী মুস্তারেব। মুস্তারেব তাদের একটা সম্মানজনক পরিচয়, মুস্তারেব তারা, আরব না, মুস্তারেব। কিন্তু হিসাব তো আল্লাহর খাতায় অন্যরকম। ওই আরব দেশের গ্রাম্য আর আরব দেশের শহরবাসী, এই যে পার্থক্য, এটার আল্লাহর হিসাবে কিন্তু এরকম না। আল্লাহর হিসাব কিরকম? আল্লাহর হিসাব হচ্ছে কে ঈমান আনলো, কার দিলের ভিতরে ঈমান আছে, সেই শ্রেষ্ঠ। সে আর গ্রামের হোক আর শহরের হোক, সে বেদুইন হোক বা শহরবাসী হোক, উচ্চ শ্রেণীর হোক, আল্লাহর কাছে সে মর্যাদা না। এই পার্থক্য ওইভাবে, কার দিলের ভিতর ইমান আছে, সে যদি বেদুইন হয় কৃতদাস হয়, যেমন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কৃতদাস, কিন্তু তার মর্যাদা কত উপরে। হযরত বেলাল আজান না দিলে সেই আজানকে আল্লাহর আরশে পুষত? সূর্য থেমে গেছিল না? ফজরের আজান অন্য আরেকজন সাহাবী দিছিলেন, হযরত বিলাল তিনি আরব দেশ থেকে আসছেন, তিনি আরবি উচ্চারণও ভালোভাবে করা পারেন না, আর আরবি উচ্চারণটা লাহনে জলি কয়, লাহনে জলি হয়েছে, লাহনে জলি। এইভাবে যখন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা বিজয়ের পর তিনি নবীজিকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, মক্কা শরীফে আসলাম, আজান দেওয়া লাগবে না। নবীজি বলে আজান দাও, আজান দাও। কয় কোথায় আজান দেব? যে আল্লাহর ঘরের উপরে ওঠো, আল্লাহর ঘরের উপরে উঠে আজান দাও। দেখেন মারিফাতের কি খেলা। ওই সময় আবু জেহেল, আবু জেহেল না, ওই আবু সুফিয়ান আছে। আবু জেহেল তো ওই বদরের প্রান্তরে হালা করছে, হালা করছে না? তো এখন মক্কার ওই সময় শাসনকর্তা আবু সুফিয়ান, তিনি তো সদ্য ইসলাম কবুল করছেন, কিন্তু হযরত বেলাল তিনি গিয়া নবীজি বলতেছে উপরে ওঠো, আল্লাহর ঘরে উপরে ওঠো। উনি আল্লাহর ঘরের উপরে উঠছেন, বা আল্লাহর ঘরের উপরে উঠে গেছে, ওইটার সাথে বেকায়দায় পড়ছে। অন্য আল্লাহর ঘর ছাড়া অন্য জায়গায় যদি দূরে থাকা যায়, তাহলে যেদিকে আল্লাহর ঘর ওইদিকে মুখ করে আজান দেয়। এখন আল্লাহর ঘরের উপর সে কোন দিকে মুখ করবে, বিবাদ হয়ে গেছে না? তখন তিনি বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন কোন দিকে মুখ করে আজান দেব, কোন দিকে মুখ করে আজান দেব? তখন নবীজি বলেন, আমার দিকে মুখ করে আজান দাও। এর ভিতরে মারেফাতের ইঙ্গিত আছে না? আজান দিলেন। আর নিচের থেকে আবু সুফিয়ান কইতেছে যে আল্লাহর ঘরের উপরে কালা কাইয়াটা উঠছে কেন? মন্তব্য, আল্লাহর ঘরের উপরে কালো কালো কাক, কালো কাইয়া। হযরত বেলালের শরীরের চামড়ার রং কালা না, এই জন্য আবু সুফিয়ান কইতেছেন কালা কাইয়াটা দেখো আল্লাহর ঘরের উপরে উঠছে। কিন্তু এই কালা কাউয়াও কও আর যাই কও, সে আল্লাহর আরশের একবারে পায়ের কাছে চলে যায় নাই। আর তুমি এত সুন্দর চেহারা, তোমার স্থান কই? ইসলাম কবুল না করলে তো জাহান্নামের তলদেশে যাইতা। সেই আবু সুফিয়ান, হযরত বেলাল আশিকে রাসূল, আশিকে রাসূল কই না আমরা, আশিকে রাসূল হযরত বেলালের যদি, বেলালকে যদি আমরা প্রতীক হিসাবে না নেই, এশকের প্রতীক, তাহলে তো আমাদের দিলের প্রদীপ জ্বলে না, দিলের মহব্বতের প্রদীপ জ্বলে।
সেই হযরত বেলাল আজান দিতেন। আল্লাহ নবীজি বলছে আজান দাও, আজান দাও। হযরত বেলাল আজান দিতেন। এশার ফজরের আজান সাহাবা ইকরাম অনেক হাদিস শরীফে উল্লেখ আছে।